ربنا أعلاك قدرا.
পৃথিবীর সর্ববৃহৎ ও সবচেয়ে বড় গ্রন্থ পবিত্র আল কোরআন শরীফটি এই জাদুঘরটিতেই রাখা হয়েছে। হীরা মিউজিয়ামের রাতের চারপাশটি চমৎকার করে যেভাবে সাজিয়ে রাখা হয়েছে, যে কোনো ভিজিটরের মন আকর্ষণ করতে বাধ্য করবে। এভাবে স্নিগ্ধ ভরা পানির ফোয়ারাগুলো কৃত্রিম ঝর্ণা দিয়ে চমৎকার করে সাজানো হয়েছে।
يا إمام الأنبياء أنت في الوجدان حي.
স্থানীয় আরবরা তাদের পরিবার নিয়ে রাতে এখানে ঘুরতে আসে এবং স্নিগ্ধতা উপভোগ করে।
أنت بالعينين ضي، أنت عند الحوض ري، أنت هادي وصفي يا حبيب.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা ভিজিট করছি Saudi আরবের হেরা পর্বতের পাশে hira Museum. চমৎকার এই জাদুঘরটিতে Saudi সরকার সালমান বিন আব্দুল আজিজ দুই হাজার তিরিশ ভিশনের জন্য কিছু প্রকল্প, কিছু স্থাপনা তৈরি করেছে এবং জাদুঘরকে দর্শকদের জন্য মনোমুগ্ধকর করে সাজিয়ে তুলেছে, যেটা আজ আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরোপুরি দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা,
يا حبيبي يا محمد يا نبي
হেরা মিউজিয়ামে প্রবেশের আগে দেখতে পাচ্ছি যে বিশাল প্রবেশদ্বার। এটি সালমান বিন আব্দুল আজিজ বাদশাহ, তিনি দুই হাজার তিরিশ ভিশনকে কেন্দ্র করেই এত বড় বিশাল প্রশস্ত দরজা করেছেন। হেরা মিউজিয়ামে প্রবেশ করার প্রথম শুরুতেই এই হীরা কালচারাল ডিস্ট্রিক্টটি চোখে পড়বে।
يا حبيبي يا محمد يا نبي سلام عليك، يا رسول سلام عليك.
বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি যে মিউজিয়ামটি প্রাচীন কিছু দালান কোঠা যেরকম তৈরি করা হতো সেরকম আকৃতিতে স্থাপনাগুলো সাজানো হয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা সামনের টিকিট কাউন্টারের দিকে যাই।
يا نبي سلام عليك يا رسول
এখানে সাইনবোর্ডে জায়গাগুলো চেনার জন্য তীর চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা চলে এলাম টিকিট কাউন্টারে, এখান থেকে টিকিট নিব। দুইটা Museum রয়েছে, একটা quranic Museum আর একটা হচ্ছে হেরা পর্বতের Museum. এখান থেকে জনপ্রতি টিকিটের জন্য নেওয়া হয় পঁচিশ রিয়াল করে, আর ডাবল যদি কেউ ক্রয় করতে চান তাহলে চল্লিশ রিয়ালে পাবেন, পাঁচ রিয়াল তার জন্য ফ্রি দেওয়া হয়। তো আমরা পঁচিশ রিয়ালের টিকিট একটা নিয়ে নিলাম। এটা হচ্ছে কোরআনিক মিউজিয়ামের বাহিরের অংশ। আমরা প্রথমে কোরআনিক মিউজিয়ামে ভিজিট করব। তো চলুন।
صلوات الله عليك.
এটা হচ্ছে মিউজিয়ামের ওয়েটিং রুম। দুই সাইডে সুন্দর করে বসার ব্যবস্থা করা হয়েছে এবং দোনো পাশে ভাসমান স্ক্রিনগুলোতে Saudi সরকারের দুই হাজার তিরিশ ভিশনের যেসব প্রকল্পগুলো রয়েছে এগুলি দেখানো হচ্ছে। সাজানো গোছানো ওয়েটিং রুমটি অত্যন্ত মনোমুগ্ধকর।
قدرا يا إمام الأنبياء
মিউজিয়ামের ভিতরে যেসব কোরআনগুলো রাখা হয়েছে, পুরনো কিছু কোরআনের কপি এখানে দেখানো হচ্ছে। ওয়েটিং রুমের উপরের অংশটা চমৎকার করে সুন্দর করে কারুকার্য দিয়ে এখানে সাজানো হয়েছে। এরপরে কারুকার্যের ভিতরে দেখতে পাচ্ছি যে লাইটিংও করা আছে। তো বন্ধুরা, আমরা একটু ওয়েটিং রুমে বসি। তো বসতে বসতে ভাসমান স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি যে দুই হাজার ত্রিশ ভিশনের সালমান বিন আব্দুল আজিজ এবং ওনার ছেলে বর্তমান প্রিন্স মোহাম্মদ বিন সালমান, তার ছবি এখানে ভাসমান রয়েছে এবং দেখা যাচ্ছে যে দুই হাজার ত্রিশ ভিশন নিয়ে যেসব প্রকল্প তাদের রয়েছে সেগুলি বাস্তবায়ন করার জন্য সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দেখানো হচ্ছে।
قدرا يا إمام الأنبياء.
তো বন্ধুরা, আমরা এখন মিউজিয়ামের ভেতরে প্রবেশ করব। তো ভেতরে প্রবেশ করি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিশাল বড় একটি স্ক্রিন, ভাসমান স্ক্রিন। প্রজেক্টরের মাধ্যমে এটা লাগিয়ে দেওয়া হয়েছে। স্ক্রিনের মধ্যে ভাসছে কোরআনের বিভিন্ন নাম, প্রায় অনেকগুলো নাম এখানে লেখা রয়েছে, আত-তারতিল, আল কোরআন, আত-তানজিল। এবং এই ভাসমান স্ক্রিনের মাঝখানেই কৃত্রিম একটি হেরা পর্বত সুন্দর করে বানানো হয়েছে। Saudi সরকার এই অবকাঠামোগুলি চমৎকার করে যেভাবে তৈরি করেছে, হাজী সাহেব এবং দর্শনার্থীদের পক্ষ থেকে অবশ্যই তাকে ধন্যবাদ জানানো উচিত। আরও যেটা দেখতে পাচ্ছি যে যারা উপরে উঠতে পারবে না হেরা পাহাড়ের উপরে, তাদের জন্য এখানে সুন্দর করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেই গুহার মধ্যে যেভাবে বসেছেন সেই বসার জায়গাটিও সুন্দর করে বানিয়ে রাখা হয়েছে। এবার আমরা আরেকটু ভেতরের দিকে যাই। একদম ভেতরে ঢোকার সাথে সাথেই সামনে দেখতে পাচ্ছেন যে বিশ্বের সবচেয়ে বড় কোরআন শরীফটি, এটা পরে দেখাবো। দুই পাশে যেসব পুরনো কোরআন শরীফের নুসখা বা কপিগুলো দেখা যাচ্ছে, কোরআনের এই কপির লেখাগুলো বর্তমান যে আমাদের কোরআন শরীফ, আমাদের কোরআনের সাথে এই লেখার সাথে মিল নেই। এই লেখাগুলো হচ্ছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার যুগের। তিনি খত্তেল কুফি দিয়ে এই লেখাগুলো লিখিয়েছিলেন বড় বড় কাতেব বা কোরআনের কাতেবদেরকে দিয়ে। এখনও এইসব আয়াতগুলি বা এইসব লেখাগুলি বিশ্বের বিভিন্ন দেশে পড়ার জন্য প্রচলিত আছে, যেমন সুদান, নাইজেরিয়া, ওদিকে এইসব আয়াতগুলো শেখানো হয়। এই কোরআনগুলি তারা পড়ে থাকে। নুসখাতু মিনাল মাসহাফিল মানসুব।
يا إمام الأنبياء، أنت فالوجدان حي أنت.
সাহাবায়ে কেরামের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, তো সাহাবায়ে কেরাম যেভাবে পাথরের মধ্যে কোরআনের আয়াতগুলো লিখে নিতেন, বিভিন্ন পশুর হাড়ের মধ্যে কোরআনের আয়াতগুলো লিখে নিতেন, হাড্ডির মধ্যে লিখে নিতেন এবং পশুর চামড়াগুলির মধ্যে যেভাবে সংরক্ষণ করতেন কোরআনের আয়াতগুলো, সেই দৃশ্যগুলো এখানে সুন্দর করে রাখা হয়েছে। হাড়ের মধ্যে কোরআনগুলো লিখে বিভিন্ন কাতেবরা যেভাবে লিখতেন, অনেক আগের একটি লেখার কিছু সংস্করণ, অনেক পুরনো কিছু কাগজের মধ্যে যেসব লেখাগুলো লেখা হয়েছিল কোরআনের লেখা, সেগুলো এখানে রাখা হয়েছে।
جئت بعد العسر يسرا، ربنا أعلاك قدرا يا إمام الأنبياء.
এই কোরআন শরীফটি হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ ও সবচেয়ে বড় কোরআন। কোরআনিক মিউজিয়ামে আসার উদ্দেশ্য হলো এই কোরআনটি দেখা। এই কোরআনটি দেখার জন্যই সকলে এখানে এই জাদুঘরটিতে আসে। Saudi সরকার সালমান বিন আব্দুল আজিজ দুই হাজার বারো কিংবা তেরো সালে এই কোরআন শরীফটি তুরস্কের থেকে এখানে সংরক্ষণ করার জন্য নিয়ে আসে। পরবর্তী যখন hira Museum পুরোপুরি তৈরি হয়ে যায়, এই কোরআনটি এখানে সংরক্ষণ করে রাখে। আমরা কোরআন শরীফের উপরে একটি আয়াত দেখতে পাচ্ছি। আয়াতটি হলো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই কোরআন শরীফ আমি নিজে তৈরি করেছি, কোরআন কালামুল্লাহ, কোরআন আমি নিজে সংরক্ষণ করব, নিজে হেফাজত করব। সুবহানাল্লাহ। এরপরে দেখতে পাচ্ছি পৃথিবী বিখ্যাত বড় বড় লাইব্রেরির মধ্যে অন্যতম এই লাইব্রেরিটি। এখানে সমস্ত কিতাবগুলো একত্র করা হয়েছে।
হাদিসের কিতাব থেকে শুরু করে তাফসিরের কিতাব থেকে শুরু করে বড় বড় বিজ্ঞানের বই এবং ইতিহাসের ঐতিহ্যের বড় বড় কিতাবগুলো এখানে রাখা হয়েছে। বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ Saudi আরবের সবচেয়ে বড় লাইব্রেরিটি এই মিউজিয়ামই সংরক্ষণ করেছেন। আমরা একটু লাইব্রেরিটা ঘুরে ঘুরে দেখব যে কি কি কিতাব এখানে রয়েছে।
ربنا أعلاك قدرا يا إمام الأنبياء، أنت فالوجدان حي، أنت بالعينين ضي، أنت عند الحوض ري.
লাইব্রেরির এই সাইটটিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে সমস্ত তাফসিরের কিতাবগুলো একত্র করা হয়েছে। কোরআনিক যত তাফসির রয়েছে সমস্ত তাফসিরের সংকলন এখানে রাখা হয়েছে। তাফসিরের বড় বড় গ্রন্থগুলোর মধ্যে অন্যতম তাফসির ইবনে কাসির, তাফসিরে কুরতুবী, তাফসির আবি সাউদ, এরপরে দেখা যাচ্ছে আরও বড় বড় তাফসিরের কিতাব এখানে রয়েছে। এরপরে রয়েছে বড় বড় ফিকাহের কিতাব, ইসলামী যত ফিকাহ রয়েছে ফিকাহের সমাধান এখান থেকে নেওয়া যাবে। আপনি চাইলে এখান থেকে যে কোনো কিতাব, যে কোনো বই আপনি পড়তে পারবেন। আপনার জন্য উন্মুক্ত, আমার জন্য উন্মুক্ত।
ربنا أعلاك قدرا يا إمام الأنبياء، أنت بالعينين ضي، أنت عند الحوض ري، أنت هادي وصفي يا حبيبي يا محمد.
লাইব্রেরির ভিতরটি যেভাবে সাজানো হয়েছে দেখতে পাচ্ছি যে বড় বড় কারিদের ছবি দিয়ে এখানে তেলাওয়াত ফিট করে দেওয়া হয়েছে। আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কারীদের তেলাওয়াত শুনতে পারবেন। যেমন শেখ আব্দুল বাসেত রাহিমাহুল্লাহ, ওনার তেলাওয়াত বাজতেছে, আপনি নিচে যাবেন তো ওনার তেলাওয়াতে শুধু শুনতে পাবেন। এরপরে চতুর্দিকে আবার ফিট করে দেওয়া হয়েছে মক্কার বড় বড় কারি, মদিনার কারি। যেমন এখন দেখা যাচ্ছে যে এই কারিটি হচ্ছে আবদুল্লাহ বিন আব্দুর রহমান বুয়াইজান, ওনার তেলাওয়াত, ওনার তেলাওয়াত খুব মিষ্টি মধুর, তো ওনার তেলাওয়াতটি আপনি শুনতে পাবেন। এভাবে প্রত্যেকটা কারির জন্য আলাদা করে সাউন্ড সিস্টেম দিয়ে সুন্দর করে তেলাওয়াতগুলো শোনার ব্যবস্থা করা হয়েছে।
يا إمام الأنبياء، أنت فالوجدان حي.
বন্ধুরা, ভাসমান স্ক্রিনে একটি হাদিস শরীফ লেখা রয়েছে। হাদিসের মর্মার্থ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিশ্চয়ই কোরআনকে সাত ভাষায় নাজিল করা হয়েছে। সামনে ভাসমান স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি ইকরা ওয়ারতাকি, এটা হাদিসের একটা শব্দ। হাদিসের দ্বারা বোঝানো হচ্ছে যে তুমি কোরআনুল করিম পড়ো আর জান্নাতের উপরে আরোহণ করো। এখানে যে কোরআন শরীফগুলো রাখা হয়েছে এগুলো হচ্ছে উমাইয়া খেলাফত, আব্বাসীয় খেলাফত, বিভিন্ন রাজ বাদশাহদের সময়ের বিভিন্ন বাদশাহদের যুগে বিভিন্ন রকম কোরআনুল করিম ছাপানো হয়েছিল, সে সমস্ত কোরআনগুলো এখানে জমা করা হয়েছে। আগেকার যুগে যে সমস্ত জিনিস দিয়ে কোরআনুল করিম লেখা হতো, যে সমস্ত জিনিস ব্যবহার করা হতো, এর মধ্যে কলম রয়েছে, কালি রয়েছে, দোয়াত রয়েছে, এই সকল জিনিসগুলো এখনও সুন্দর করে সংরক্ষণ করা হয়েছে।
جئت بعد العسر يسرا، ربنا أعلاك قدرا يا إمام الأنبياء، أنت فالوجدان حي، يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
আগেকার যুগের এই কোরআনগুলি হচ্ছে এই মিউজিয়ামের সৌন্দর্যের বৈশিষ্ট্য। দেখতে পাচ্ছি কোরআনুল কারিমের পুরনো কপির মধ্যে সূরা ফাতিহা, সূরা নাস সুন্দর করে লেখা রয়েছে। আমরা কুরআনিক মিউজিয়ামের ডান পাশে দেখতে পাচ্ছি কুরআনিক মিউজিয়ামের সাথেই ঘূর্ণায়মান এই পৃথিবীর মানচিত্রটি চমৎকার করে তোলা হয়েছে। এখানে বিভিন্ন দেশগুলো লাল চিহ্ন দিয়ে শনাক্ত করা হয়েছে।
بعد العسر يسرا ربنا أعلاك قدرا يا إمام الأنبياء.
কুরআনিক মিউজিয়ামে পুরনো কোরআন শরীফগুলি দেখে আমরা অপর পাশে যাচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছি যে বাইতুল্লাহ শরীফের পুরনো কিছু গেলাফ সালমান বিন আব্দুল আজিজ বাদশাহ এই মিউজিয়ামে সংরক্ষণ করে রেখেছেন। এই কাভার গেলাফের মধ্যে যেটা লেখা দেখতে পাচ্ছি, খাদিমুল হারামাইন আশ-শরীফাইন ফাহাদ বিন আব্দুল আজিজ আলে সাউদ তাকাব্বালাল্লাহু মিন। বাদশাহ ফাহাদের সময় এই গিলাফটি তৈরি করা হয়েছে, আল্লাহ তাআলা তাকে কবুল করুন। কাবা শরীফের এই গিলাফটির পাশে আরও কিছু কোরআন শরীফ এখানে সংকলন করা হয়েছে, এগুলো পুরনো নস্কা, পুরনো কপি। তো চলুন বন্ধুরা, আমরা এসব কোরআনের কপিগুলো দেখতে দেখতে সামনে এগিয়ে যাই।
أنت نور الله فجرا جئت بعد العسر يسرا ربنا أعلاك قدرا يا إمام الأنبياء. أنت في الوجدان حي، أنت بالعينين ضي، أنت عند الحوض ري، أنت هادي وصفي يا حبيبي يا محمد. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
এখানে আরও যেটা দেখতে পাচ্ছি যে হাদিসের কেতাবগুলো রাখা হয়েছে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, এই জাতীয় বড় বড় হাদিসের কিতাব যেগুলো অনেক আগে লেখা হয়েছিল, পুরনো সংস্করণ, পুরনো নুসখা হাদিসের লিখিত কিতাবগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك.
এখানে রাখা হয়েছে আগেকার যুগের বাদশাহদের যুদ্ধের সাজ সরঞ্জামগুলো। এর মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে ঢাল রয়েছে, তারপরে মুখোশ রয়েছে, মাথার মুকুট রয়েছে এবং যেই ঢাল দিয়ে বাদশাহরা যুদ্ধ করতেন সেসব ঢালগুলো একত্র করা হয়েছে। বন্ধুরা, quranic Museum visit শেষে আমরা এখন কৃত্রিম গাছ দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।